বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.2, 13 নম্বর অঙ্ক। X plus one by x is equal to 4 হলে প্রমাণ করো যে x cube plus one by x cube is equal to 52। তাহলে 13 নম্বর অঙ্ক সমাধান করো। দেওয়া আছে x plus one by x is equal to 4। বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? বাম পক্ষ x cube plus one by x cube is equal to, সূত্র ফালাও, a cube plus one by x whole cube, a cube plus b cube। সূত্র কি? এ প্লাস বি মান নির্ণয়ের সূত্র, a plus b whole cube minus three এই এ বি, এক্স হলো এ, ওয়ান বাই এক্স হলো b, three a b into a plus b। এখন দেখো, এখন মান বসাও। এই এক্স এ এক্স কাটা, থাকতেছে এই জায়গায় ফোর, ফোরের উপরে কি? Whole cube, minus three into x plus one by এক্সের মান কত? ফোর। এ জায়গায় লিখে দিবে মান বসিয়ে, মান বসিয়ে সমান সমান চার চারে 16, চার ষোলো 64, মাইনাস তিন চারে 12। 64 থেকে 12 গেলে গা কত হইতেছে? 64 থেকে 12 বাদ দাও, দুই পাঁচ 52। কত থাকতেছে? 52। তাহলে আমাদের কি প্রমাণ করতে বলছে? 52 সমান সমান ডান পক্ষ। সুতরাং x cube plus one by x cube is equal to 52, এটাই প্রমাণিত। 2026 সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর গণিত সমাধানের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।